Bangladesh premier league গত আসরের শুরু থেকেই অনেকগুলো ফিক্সিংয়ের অভিযোগ উঠেছিল, কিন্তু তখন তার প্রমাণ মেলেনি। এবার অনেকগুলো প্রমাণই মিলেছে। তার মধ্যে তিনটা ফ্র্যাঞ্চাইজির সরাসরি প্রমাণ খুঁজে পেয়েছে বিসিবি থেকে। তারা হচ্ছে সিলেট স্ট্রাইকার্স, দুর্বার রাজশাহী ও ঢাকা ক্যাপিটালস। সবথেকে বড় আশ্চর্যের কথা হচ্ছে, একটা ম্যাচ হারার জন্য চারশো কোটি টাকা অফার করা হয়েছে। সেই ম্যাচটা কোনটা? সবার মতে সেই ম্যাচটা হতে পারে দুর্বার রাজশাহী বনাম ঢাকা ক্যাপিটালসের ম্যাচ। তবে সেটা প্রথমটা ঢাকা ক্যাপিটালস যেখানে ম্যাচ হেরেছিল সেইটা, নাকি যেই ম্যাচে ঢাকা ক্যাপিটালস সর্বোচ্চ রান সংগ্রহ করেছিল বিপিএল ইতিহাসের ওইটা, সেটা এখনও জানা যায়নি। অবশ্য ম্যাচটা যে ঢাকা ক্যাপিটালস কিংবা দুর্বার রাজশাহীর সেটাও জানা যায়নি। কিন্তু সবচাইতে বেশি সন্দেহ হচ্ছে রাজশাহী বনাম ঢাকার ম্যাচের মধ্যে। এবার প্রশ্ন আসতে পারে যে মালিকানার দলগুলো প্লেয়ারদের টাকাই ক্লিয়ার করতে পারে না, তারা কিভাবে চারশো কোটি টাকা অফার করে? উত্তরটি হচ্ছে, চারশো কোটি টাকা কোনো পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজি আরেকজনকে অফার করেনি, মূলত বেটিং সাইট কিংবা জুয়ার কোম্পানি থেকে অফার করা হয়েছে এক দলকে। যদি অপর দলের সাথে ম্যাচটা হেরে যায় তাহলে জুয়ার কোম্পানি চারশো কোটি টাকা দিবে। তবে সেই জায়গায় তারা একসেপ্ট করেছিল কিনা, চারশো কোটি টাকার বিনিময়ে ম্যাচ হেরেছিল কিনা সেইটা এখনও জানা যায়নি। তবে যদি তদন্তে খুঁজে পাওয়া যায় যে চারশো কোটি টাকার বিনিময়ে হয় দুর্বার রাজশাহী ঢাকা ক্যাপিটালসের কাছে হেরেছে অথবা ঢাকা ক্যাপিটালস দুর্বার রাজশাহীর কাছে হেরেছে, তাহলে এক কথায় বিপিএল থেকে তো সারা জীবনের জন্য টার্মিনেট হয়ে যাবে দলটি, এমনকি গ্রেফতারের পরোয়ানাও জারি হতে পারে ফ্র্যাঞ্চাইজির মালিকটির এগেনস্টে। তাদের সন্দেহের তালিকায় দুর্বার রাজশাহী বনাম ঢাকা ক্যাপিটালসের ম্যাচটাই রয়েছে, তবে কোন ম্যাচটা সেটাও জানে না। ইনফ্যাক্ট যেই দলকে অফার করা হয়েছিল তারা কি টাকাটা একসেপ্ট করেছিল কিনা সেটাও এখন পর্যন্ত প্রমাণ মেলেনি। প্রমাণ মিললেই গ্রেফতার হয়ে যাবে দলটির মালিক পক্ষ।